যে বিস্তারিত ফলাফল সেটা ওনার হাতে আছে, কিন্তু এখানে অনেকগুলো এন্ট্রি আছে। এই এন্ট্রিগুলো আমরা সবাই স্ক্রিনে দেখানোর চেষ্টা করব, যাতে যারা বাইরে বসে আছেন তারাও ফলাফল সম্পর্কে জানতে পারেন। তো এখন আমাদের প্রধান নির্বাচন কমিশনার স্যার কি যে মানে পজিশনগুলো আছে সেগুলোতে প্রথমের দিকে যারা আছেন তার একটা সংক্ষিপ্ত বর্ণনা দেবেন, আর বিস্তারিতটা আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন আর কি। তো আমি একটু স্যারকে ফলাফল ঘোষণার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রথমে মন্নুজান হল সংসদ এর ফলাফল ঘোষণা করছি। আমি প্রথম তিনটি পদের ফলাফল ঘোষণা করব এবং বাকিগুলো স্ক্রিনে দেখানো হবে। সহসভাপতি পদে হল সংসদের সহসভাপতি সুমাইয়া জাহান, প্রাপ্ত ভোট 1055 এবং স্মৃতি আক্তার সাথী প্রাপ্ত ভোট 480। সাধারণ সম্পাদক তাসমেরি জাহান তন্নি 912, রিমি আক্তার 611। সহকারী সাধারণ সম্পাদক মুসাম্মদ সাবিনা ইয়াসমিন 1005 এবং ইয়াসমিন 482। এবার আমি রাকসুর প্রথম তিনটি পদের ফলাফল ঘোষণা করছি।